প্রশ্নের মুখে champions trophy 2025, পাকিস্তানকে না ভারতীয় ক্রিকেট টিমের। icc champions ট্রফির তাহলে কি হবে? কোথায় হবে champions trophy 2025? কি বলছে বিসিসিআই? আগামী বছর 19শে ফেব্রুয়ারি থেকে 9ই মার্চ পর্যন্ত champions trophy বা মিনি বিশ্বকাপ হবে পাকিস্তানে। পাক ভূমির নিরাপত্তা নিয়ে আগে থেকেই সমস্যা ছিল ভারতের। পাকিস্তান নৈব নৈব চ, পাকিস্তান না যাওয়ার সিদ্ধান্তে অনড় ভারতীয় ক্রিকেট বোর্ড। আগেই তারা জানিয়েছিল পাক মাটিতে মিনি বিশ্বকাপে খেলবে না তারা। সেই মতোই বিসিসিআই সরকারিভাবে পাক বোর্ডকে সেই কথা জানিয়ে দিয়েছে। শেষবার 2008 সালে এশিয়া কাপ খেলতে পাকিস্তানে গিয়েছিল ব্লু ব্রিগেড। ওই বছরই মুম্বাইতে পাক জঙ্গি বাহিনীর হামলার পর থেকেই পাক ময়দানে খেলা বয়কট করেছে ভারত। 2012 সালে অবশ্য পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ খেলেছিল। 2013-র পর থেকে icc champions trophy আর হাতে ওঠেনি ভারতীয় দলের। 2017 সালে ফাইনালে উঠলেও হারতে হয়েছিল ব্লু ব্রিগেডকে। ফলে আগামী icc champions trophy ভারতের কাছে বেশ গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে অন্য কোথাও ম্যাচ খেলতে চায় ভারতীয় দল। বিসিসিআই এর এক কর্তা জানিয়েছেন, শ্রীলঙ্কা কিংবা দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ খেলতে চায় ভারত। এই নিয়ে ICC কে জানাবেন তারা। গত বছরেও এশিয়া কাপের জন্য একটি হাইব্রিড মডেল অনুসরণ করা হয়েছিল, যেখানে ভারত তার সমস্ত ম্যাচ শ্রীলঙ্কায় খেলেছিল। ব্যাকআপ ভেন্যুর ওপর নির্ভর করে এবার icc চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেই হাইব্রিড মডেলই অনুসরণ করা হতে পারে। পাকিস্তান ক্রিকেট বোর্ড যে খসড়া ক্রীড়াসূচি ICC র কাছে পাঠিয়েছে, তাতে ভারতের ম্যাচগুলি লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে খেলানোর প্রস্তাব দিয়েছে। কিন্তু বিসিসিআই সূত্রে খবর, তারা নিরপেক্ষ স্থানের খেলার কথা বলেছে। 1 মার্চ 2025 ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার কথা, কিন্তু সীমান্তে জঙ্গিদের কার্যকলাপ যেভাবে বেড়েই চলেছে, সেখানে ভারতীয় ক্রিকেট দলের পাকিস্তানে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ICC এবার এই বিষয়ে কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। Sports bureau, R plus news.